বাংলাদেশকে চাপে রাখার জন্য যে পরিকল্পনা করেছে ভারত, সেই পরিকল্পনায় তারাই পেশে গিয়েছে।
কলকাতার মেডিকেলে বাঙালিরা যাচ্ছে না, কলকাতার হোটেলে বাঙালিরা যাচ্ছে না, কলকাতার মার্কেটগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, বাঙালিরা যাচ্ছে না। বাংলাদেশ যে নিত্য প্রয়োজনীয় পণ্য ভারত থেকে কিনে, কিছুই এখন আর বাঙালিরা আনছে না, সে চাপে পড়ে গেছে। ঠেলার নাম বাবাজি, ঠেলায় পড়ে ভারত বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠাইছে।
গতকাল ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে সাক্ষাৎ করেন, পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন, প্রধান উপদেষ্টার সাথেও সাক্ষাৎ করেন। বাংলাদেশ তাদের যে পরিকল্পনা তার থেকে এক চুলো পিছপা হয়নি। ভারত যতই সংখ্যালঘুদেরকে নিয়ে ট্রাম্প কার্ড খেলতে চায়, সেটা বাংলাদেশ কখনো সুযোগ দিবে না। তাদের ঘুরে ফিরে একই কথা, সংখ্যালঘু সংখ্যালঘু। অথচ ভারতে সংখ্যালঘুরা যে পরিমাণ নির্যাতিত হচ্ছে, মসজিদগুলোকে অপবিত্র করছে, মসজিদে নামাজ পড়তে পারছে না, বিভিন্ন অজুহাতে মসজিদগুলো ভেঙে দিচ্ছে এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে মসজিদগুলোর নিচে মন্দির আছে, এই সমস্ত অজুহাত দেখে মুসলমানদের উপরে, খ্রিস্টানদের উপরে যে পরিমাণ হামলা এবং হত্যা করছে ভারত, তাদের মুখে কিভাবে সংখ্যালঘু নিরাপত্তার বিষয় মানায়? মূলত বাংলাদেশকে চাপে রেখে তারা চায় এদেশে স্বৈরাচারকে আবারও প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ভারতকে, বাংলাদেশ এবং ভারতের বন্ধুত্ব হবে সমানভাবে, তারা যা দিবে বাংলাদেশ তাই দিবে। তারকরা যেভাবে আলোচনার মাধ্যমে সমাধান করতে পারবে, ঠিক সেভাবেই তারা বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক চায়। একতরফা কোনো সম্পর্ক বাংলাদেশ চায় না। সাবেক প্রধানমন্ত্রী যেভাবে ভারতকে দিয়েছে, সেভাবে বাংলাদেশ আর ভারতকে দিবে না। বাংলাদেশের অধিকার বাংলাদেশ বুঝে নিবে, ভারতের অধিকার ভারত বুঝে নিবে। এরকম এভাবে যদি সম্পর্ক হয় তাহলে হবে, না হলে নয়। এদিকে বাংলাদেশের যারা সামরিক বিশেষজ্ঞ তারা একই কথা বলেছেন, ভারতকে চোখে চোখ রেখে কথা বলতে হবে, ভারতকে আর কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। তাদেরকে ছাড় দিলেই তারা মাথায় উঠে যায়, এজন্য তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। চোখে চোখ রেখেই কথা বলতে হবে তাদের সাথে।